আসসালামু আলাইকুম হাজার চলে এসেছে নতুন ভিডিওতে একদমই ভাইরালি বোর কানিয়ে খুবই গর্জিয়াস দুবাজের তৈরি খুবই স্পেশাল এই আদায়টা আজকের ভিডিওতে সম্পূর্ণ আপডেট শেয়ার করবো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে 봐। এটা খুব স্পেশাল কিবোর্কার 400 ইঞ্চি घेरे। 400 ইঞ্চি घेরের একটি ক্যাপ এখানে ফ্রন্ট সাইডে কাটওয়ার করা থাকবে এবং দেখেন এখানে কি সুন্দরভাবে কালার কন্ট্রাস্টেড স্টোন ওয়ার্ক রয়েছে গোল্ডেন এবং এমসি স্টোনে খুবই সুন্দর একদম টপ টু বটম স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এটা যে ショルダーের পশন স্লিপস থেকে ショルダー পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন একদম ঘের পর্যন্ত আপনারা স্টোন ওয়ার্কের লেয়ারগুলো এখানে পেয়ে যাবেন। দুটো পাশে सेम ডিটেলস থাকবে দেখতে পাচ্ছেন অনেক বেশি ফেব্রিকস থাকবে এটার ঘের হবে 400 ইঞ্চি ঘের যার কারণে হচ্ছে দুই পাশে খুব সুন্দর রাফল পড়ে থাকবে। এটা হচ্ছে আবাহের সম্পূর্ণ আমি দেখিয়ে দিচ্ছি দেখেন আপনি চাইলে আলাদাভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন বডিও ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফেব্রিক্স জাস্ট আপনি হ্যান্ড ফিল নিয়ে বুঝতে পারবেন খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে চেরি ফেব্রিক্স মধ্যে থাকছে এবং এই সেটে আরো একটি পার্ট থাকবে সেটা হচ্ছে অর্ণা হিসাব হিসাবটা একটু দেখায় আপনাদের খুবই গর্জিয়াস খুবই ওয়ার্ক করা থাকবে সেম ডিজেলসে এবং কভারেজ ফ্রি সাইজ এর এই থ্রি সম্পূর্ণ হচ্ছে আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে গর্জিয়াস ভাইরাল শেহজাদি বোরকাটা পার্চেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে অথবা সেম প্রোডাক্ট টাই ভাবে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম